বর্তমান চর কুকরি মুকরি বাজার থেকে চর কুকরি মুকরি নারকেল বাগান সি বিচ যেভাবে যাবেন সেটাই দেখাবো আজকের ভিডিওতে। আশা করি এতে আপনাদের অনেক উপকার হবে, জানতে পারবেন নতুন কিছু। চর কুকরি মুকরি বাজার থেকে একটি ব্যাটারি চালিত অটো দিয়ে যাচ্ছি গ্রাম্য রাস্তা দিয়ে ডাকাইতা ঘাটের উদ্দেশ্যে। সেখান থেকে যাব আমরা চর কুকরি মুকরি নারকেল বাগান সি বিচ। অটো দিয়ে যাওয়ার সময় গ্রামের ইটের রাস্তা, গ্রামের ফসলি জমি এবং গ্রামের সৌন্দর্য আপনাকে মুগ্ধ করতে সক্ষম হবে। চর কুকরি মুকরির প্রত্যেকটা গ্রামই অনেক সুন্দর এবং দেখার মতো। বলতে বলতে চলে আসলাম ডাকাইতা খাল, আর ছোট্ট সাঁকো পাড়ি দিয়ে যাচ্ছি বাগানের উদ্দেশ্যে। বাগান দিয়ে যাব চর কুকরি মুকরি নারকেল বাগান। দৃষ্টিনন্দন এই জায়গাটিতে উঠাচ্ছেন টয়লেট এবং গেট, যে গেটের মধ্য দিয়ে যাব আমরা ব্রিজ দিয়ে চর কুকরি মুকরি নারকেল বাগান সি বিচ। প্রচণ্ড বৃষ্টি এবং জোয়ার ভাটার পানির কারণে বাগান তলিয়ে যায়, বিদায় যেতে খুবই কষ্ট হয় এবং কাদামাটি পাড়ি দেওয়া লাগে। তাই ব্রিজের কারণে আমরা সুন্দরভাবে যেতে পারবো চর কুকরি মুকরি নারকেল বাগান বিচে। এই ব্রিজ পেয়ে চর কুকরি মুকরির মানুষ খুশিতে আত্মহারা। বাড়ছে নিচে স্থায়ী মানুষের কর্মস্থান। তাদের দাবি চর কুকরি মুকরির এই ব্রিজের কারণে আগের থেকেই পর্যটকদের আনাগোনা বেড়ে যাবে, যোগাযোগ ব্যবস্থা ভালো হওয়ার কারণে। সুফল প্রকল্পের অর্থায়নে বন বিভাগের মাধ্যমে এই ব্রিজটি ভোলা জেলার চরফ্যাশন উপজেলার পর্যটক দ্বীপ চরকুকরিমুকরিতে দেওয়া হয়েছে। এই ব্রিজটির দৈর্ঘ্যে 800 মিটার দূরত্ব, উচ্চতায় 6 ফিট, চওড়ায় 5 ফিট। এই ব্রিজের উপর দিয়ে আপনি এবং আপনার প্রিয় মানুষের সাথে যেতে পারবেন অনায়াসে, আর দেখতে পারবেন সুন্দর সুন্দর বৃক্ষরাজ্য। প্রকৃতি আপনার সময়কে করে তুলবে মূল্যবান। ব্রিজ দিয়ে আসার পরে দেখতে পারবেন একটি দৃষ্টিনন্দন ছাতা, যে ছাতার নিচে বসে মনের সব ক্লান্তি দূর করতে পারবেন এক নিমেষেই। চর কুকরি মুকরির এই নারকেল বাগানের বিচের পার আসলেই দেখতে পারবেন জেলে ভাইদের জীবন জীবিকা, যেভাবে তারা মাছ ধরে থাকে। চর কুকরি মুকরির নারকেল বাগানের এই ওয়াচ টাওয়ারটি আপনার দৃষ্টি কাড়তে সক্ষম হবে। এই ওয়াচ টাওয়ারের উপরে উঠলে আপনি দেখতে পারবেন সুন্দর সুন্দর বৃক্ষরাজ্য, দেখতে পারবেন হরিণ, শিয়াল, বানর, দেখতে পারবেন মেঘনা নদী এবং মেঘনা নদীর জেলে ভাইদেরকে। প্রকৃতির মাঝে এই দোলনার উপর বসে মেঘনা নদীর উত্তাল ঢেউ দেখাটা আসলে ভাগ্যের ব্যাপার। সময় পেলে আপনিও চলে আসুন ভোলা জেলার চরফ্যাশন উপজেলার পর্যটক দ্বীপ চর কুকরি মুকরিতে আর উপভোগ করুন সুন্দর সুন্দর মুহূর্ত। এই ভিডিওটি এই পর্যন্ত রইল। ভালো লাগলে শেয়ার করে অন্য একজনকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।